নমস্কার বন্ধুরা, আজকে মুসুরির ডাল রান্না করছি। সর্ষের তেল গরম করছি। প্রথমে বেশ ভালো করে তেল গরম করে নিচ্ছি। তারপর মুসুরির ডাল দিয়েছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মুসুরির ডাল এইভাবে। ধনে পাতা এবং টমেটো। এখন গরম মশলা দিলাম, জল দিয়েছি এখন, তারপর হলুদ গুঁড়ো দিলাম, এখন নুন দিচ্ছি, এখন ম্যাগি মশলা দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে নিতে হবে খুন্তি করে। তারপর এইভাবে ডাল, ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা, মুসুর ডাল এবং টমেটো দিলাম। এখন খেতে খুব টেস্টি, সুস্বাদু। এইভাবে মুসুরির ডাল বানিয়ে যদি নেন, কাঁচা লঙ্কা বেটে দিলাম একটু, তাহলে কাঁচা লঙ্কার টেস্ট বেশ ভালো লাগে। তারপর প্রেসার কুকারে চাপিয়েছি। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন সবাই। এই যে দেখুন হয়ে গেছে, খুব সুন্দর টেস্টি হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। একদম ডালগুলো গলে গেছে দেখুন। তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ।